ওপেনের উপর রাখবো। তো কেমন লাগছে মেকআপ লুকটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
Two thousand years.
মানুষের কোনো কাজ না পেলে কি করে কি করে
সময়ের মতন বসে থাকে আর কি।
আমাকে টোনারটা দে তো উপর থেকে।
হুম,
মানুষের কাজ না পেলে কি করে কি করে রে বসতে, কিন্তু আমি কিছু না পেলে আমি মেকআপ।
বসে থাকে।
ভাবলাম বসে বসে কি করবো, একটা মেকআপের টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ারও করবো। কিছু পোস্ট করা হয়নি ভিডিও, ওটাও ভাবলাম করবো। তো দেখতে থাকো। দেখ কত নোংরা দেখ,
এই জন্য ডেলি স্কিন পরিষ্কার ক্লিন রাখতে হয়।
রাস্তায় কতটা ধুলো সেটা বলতো। একটা যে আসি তো ধুলো হবে না, যতই তুমি মুখ ক্লিন করো বাইরে বাইরে বেরালে এরকম হবে। আমার আইব্রোটাও করেনি দেখ, কে করে দিল। রেজারে আইব্রো করলে না ঠিক ফিনিশিংটা ভালো আসে, সেই জন্য করি। কি নোংরা অবস্থা। টোনার দিয়ে মুখটা ক্লিন করে নিলাম। এবারে লাগাবো, এবারে লাগাচ্ছি রিকোটের গ্রিপ স্প্রে। কি সুন্দর স্মেল।
গুড।
ধরে ধরে প্রাইমার লাগাবো, ধরে ধরে। হাতেও যে এত সুন্দর মেকআপ করা যায় সেটা মেকআপটা করার পরে আমি দেখাচ্ছি। দেখে কি মনে হচ্ছে?
ভূত।
ওকে ওকে, এবার করবো কন্ট্যুর।
ঠিক আছে, গানটা বন্ধ কর, কপিরাইট পড়ে যাবে।
মেকআপ কতদূর?
মেকআপ প্রায় শেষের মাথায়, এখন লাগাচ্ছি মাস্কারা।
I makeup complete.
হুম,
দেখি
আই মেকআপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
আয়নাটা সরাও।
পুরোটাইয়ের এই সমস্যা। আমার কমপ্লিট। এবার করবো হেয়ার। হেয়ার কিছু করবো না, হেয়ারটা ওপেনের উপর রাখবো। তো কেমন লাগছে মেকআপ লুকটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। লিপটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। লিপস্টিকটা মেকআপ আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই জানো। জানি যে ড্রেস আপের সাথে লুকটা যাচ্ছে না, তবু মন হলো কি করবো, সেই জন্য মেকআপটা করে ফেললাম। আমার তো লিপটা বেশ সুন্দর লাগছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ফটোস ভিডিওস আমি সব আস্তে আস্তে শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।